এই কথা, এই পৃথিবীর মানুষ তোমরা সবাই শোনো, যাতে করে তোমরা তোমার স্ত্রী সন্তানকে এমনভাবে আগলে রাখো যাতে করে আমার মতো না হয়, আমার আমার মতো যেন আমার সন্তানকে রেখে আমাকে সিঙ্গেল না থাকতে হয়, আমার হৃদয় ভেঙে যেন কান্না না আসে, এরকম যেন কেউ না হয়। যে যেভাবে পারে, যে যেখানে থাকে, সবাই যেন সবাইকে স্ত্রী সন্তানকে আগলে রাখে। পৃথিবীতে আমার মতো হয়তো অনেক বোন আছে যারা আপনাদের সামনে আসতে পারতেছে না, বলতে পারতেছে না, শুধু কাঁদতেছে আর দুঃখটাকে ভোগ করতেছে। তাদের প্রতি আমার একটাই অনুরোধ যে তোমরা তোমাদের স্ত্রী সন্তানকে আগলে রাখো। পৃথিবী কয়দিন, চামড়া কয়দিন, এটা কুচকে যাবে, একদিন ঝুলে যাবে। জীবন যেমন ফুলের সৌরভ বেশি দিন থাকে না, মানুষের সৌন্দর্য এতদিন বেশি দিন থাকে না। তো আমি দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনারা আপনার স্ত্রী সন্তান মা বাবাকে আগলে রাখেন, এটা জীবনে অনেক বড় সম্পদ। এটা আমি আমি বুঝতেছি, আমি এগুলো থেকে বঞ্চিত হয়েছি, হারিয়ে ফেলেছি, আমি বুঝতেছি। আমার যদি সম্ভব হতো তাহলে পৃথিবীর সবাইকে যেন মানে সুখী আর মানে আমি বলতে পারি না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, দেখতেই পাচ্ছেন সেই রুমা আপু। আমরা প্রথম পর্বে তার জীবনের কিছু বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরছিলাম সীমিতভাবে। তা আজকে আমরা আরও বিস্তারিত জানবো, বিস্তারিত জানবো যে সে কিভাবে ঢাকায় আসলেন আসলে সেই বিষয়টাও জানবো, এবং সে এখন কি অবস্থায় আছে, কেনই বা প্রতিবেদনের সামনে আসলো, টোটাল বিষয়টাই আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো চলো আমরা কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আপু কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কিন্তু আমরা মন তো খুব খারাপ দেখতেছি, যে মনে হচ্ছে যে আপনি অনেক কষ্টে আছেন। তো তার আগে জানতে চাই যে আসলে আপনি ঢাকায় কিভাবে আসলেন বা কেন আসলেন?
আমার বিয়ের পরে আমার বাচ্চা হয়, বাচ্চা হওয়ার পরে আমার স্বামীর সাথে আমার ব্রেকআপ হয়ে যায়। আমার
বাচ্চা হওয়ার কতদিন পর ব্রেকআপটা হয়?
এক বছর পর।
এক বছর পরে।
জি, আমার ব্রেকআপটা হলো ওই যে আমরা টাকা পয়সা দিতে পারি না, যে আমরা গরিব, তো তার জন্য।
ব্রেকআপটা কেন হলো?
তো তারপরে আমাদের ব্রেকআপ হওয়ার পরে আমার বাচ্চা নিয়ে আমি আমার মার কাছেই থাকি।
সেটা কি যৌতুক ছিল? আসলে যৌতুক দাবি করেছিল?
যৌতুক মানে তার কোনো ইনকাম ছিল না, সে খাবে কি চলবে কিভাবে, তাই।
বখাটে ছিল?
জি,
আচ্ছা, তার মানে বলা যায় যে এটা যৌতুকও না, টাকা লোভী আর কি, যে টাকা নিয়ে আসো বা বসে বসে, সে বসে বসে খাবে আর আপনার উপর দিয়ে মানে ই করতে চেয়েছিল।
লোভী, হ্যাঁ হ্যাঁ, মানে সে ইনকাম করে না। জি, তার না তারপরে যখন বাচ্চা আস্তে আস্তে বড় হলো, মার উপরে থাকি, আসলে মাও তেমন কিছু করে না, খুব কষ্ট হয়।
আচ্ছা, তারপর ঢাকায় আসলেন।
কিন্তু ছোট বাচ্চা নিয়ে কী করব। যখন আমার বাচ্চা চার পাঁচ বছর বয়স, তখন আমি মানে ঘরে কাপড় চোপড় গোছাচ্ছিলাম, ঘরের কাজ করতেছিলাম। তো হঠাৎ করে আমার মেয়ে বাইরে থেকে আসে, ঘরে বলতেছে যে মা, আমার এই প্যান্টগুলো ছিঁড়ে গেলে আমি কি পরবো? তখন আমি হাউমাউ করে বাচ্চাকে ধরে কান্না করে বলছিলাম, এ চিন্তা তোমার না, এটা আমার। তারপর কেন জানি মনে হলো আমার কিছু করা উচিত, আমি মা হয়ে গেছি, আমার অনেক বড় দায়িত্ব। তারপরে আমার বাড়ির একজন পাশে একজনে ঢাকা চাকরি করে বাসা বাড়িতে। তারপরে আমি তাকে অনেকভাবে অনুরোধ করলাম, আমাকে একটু ঢাকা নেবে, একটা চাকরি দেবে। বললো না না, গ্রামের মানুষ ঢাকায় গিয়ে থাকতে পারে না, শহরের কাজকাম করতে পারে না। আমি বললাম আমি সব পারবে, আপনি আমাকে একবার নেন। তারপরে সে নিতে রাজি হয় না। অনেক কষ্টে তাকে আমি বললাম আমি আপনাকে টাকা দিব, বা আমার আমাকে একটু ইয়ে দয়া করেন, আমার বাচ্চাটার দিকে তাকায়, আমার অসুস্থ মা আছে। তারপর সে আমাকে একটা ঢাকা বাসা বাড়িতে এনে কাজ দিল। তো ওই যে আমার বাচ্চার কথাটা শুনে আমার একদম মানে মনে হচ্ছিল হৃদয় ভেঙে কান্না আসছিল যে আমি কি করব, কিভাবে বাচ্চাকে মানুষ করব, কিভাবে আমি ওকে বড় করব। আমার জীবন তো অনেক কিছুই ঘটে গেছে, না পেতেই অনেক কিছু হারাই ফেলেছি, বাবা নেই, স্বামী নেই, ভাই নেই, কেউ নেই। এখন আমার বাচ্চাও তো আমার মতো হতে যাচ্ছে, এটা চিন্তা করে বাচ্চাকে রেখে মার কাছে ঢাকায় আসি। তারপরে একটু বাসা বাড়িতে কাজ নিই। তো বাসা বাড়িতে কাজ নিলে অত ভালো কোনো বেতন হয় না, তারপরেও যাই পাই তা দিয়ে মা বাচ্চা, মা অসুস্থ, ভালো করে চিকিৎসা, বাচ্চা খাওয়া দাওয়া, ভালো একটা জিনিস খাওয়াতেও পারি না, অভাবই আমি শেষ করতে পারি না। বুকের ভিতরে অনেক কষ্ট যা বলা যায় না, ভিতরে অনেক কিছু আছে বাস বলতে পারে না, এটাই দুঃখী, মানে দুঃখ, বড় দুঃখ লাগে।
সে তারপরে ঢাকায় এসে প্রথম কি বাসায় কাজ নিলেন?
জি, বাসা বাড়িতে কাজ নিলাম।
কিন্তু বাসায় কাজ নেওয়ার আগে কখনো কি মনের ভেতরে ভয় হয় নাই যে একটা অচেনা অচেনা জানা জায়গায় কাজে নিচ্ছি, আছে না যে সিকিউরিটির যে বিষয়টা, এই রকম চিন্তা ভাবনা কখনো হয় নাই?
জীবনে অনেক চিন্তাই আগে ছিল, ভয় ভীতি অনেক কিছু। যখন বাচ্চা আমার দিকে খাওয়া চায়, আমি বাচ্চাকে খাওয়া দিতে পারি না, তখন আর নিজের ভয়কে আর ভয় বলে মনে হলো না, বাচ্চার দায়িত্বই আমার কাছে অনেক বড় মনে হলো যে যেভাবে হোক বাচ্চাকে মানুষ করতে হবে।
কিন্তু নতুন একটা জায়গায় যখন আপনি মনে একটা ই করে আসলেন যে মানুষের বাসায় কাজ করবেন, তো মানুষের বাসায় সাধারণত কাজ কি কাজ হয় সেটা সবাই জানে, তো সেটা আপনিও জানতেন যে হাঁড়ি পাতিল মাজা, মানুষের কাপড় চোপড় পরিষ্কার করা, আসলে এই কাজগুলো যে করতে আসবেন আপনি, তখন কি আপনার মনে একটুই হয় না এর থেকে কি এটা বেটার ছিল না যে মনে হয় না যে আর একটা জীবন গড়ি বা জীবন বেছে নেই?
হ্যাঁ, না, এটা কখনো মনে হয়নি। মনে হয়েছিল যে আমার মা অনেক কষ্ট করেছে, বাবা নেই, তারও স্বামী ছিল না, সে আমাদের নিয়ে অনেক কষ্ট করেছে, সেম আমারও একই। তো এরকম আবার দ্বিতীয় কোনো জীবন বা কিছু এরকম চিন্তা হয়নি। হয়েছিল জীবনে বাঁচার মতো করে বাঁচবো, মাথা উঁচু করে, যে মানে বাসায় কাজ করি আর রাস্তায় কাজ করি, কাজ করে সন্তানকে মানুষ করব, এটাই ছিল প্রতিজ্ঞা। তাই ভয় ভীতি যদি মনের ভিতর থাকে না, তো জীবনে কিছু করা যায় না। মনে সাহস নিয়েই বাড়ির থেকে নামছিলাম যে বাচ্চাকে মানুষ করব, এটাই।
আপনি তো ধরেন বাবার ভালোবাসা পান নাই, মায়ের পেয়েছেন কিছুটা হলো। এই যে আপনার সন্তানও যে আপনার বাবার ভালোবাসা থেকে বঞ্চিত, তখন যখন আপনার কথাগুলো বা আপনার সন্তানের কথাগুলো কম্পেয়ার করেন, মনে পড়ে, তখন আপনি সময়গুলো কেমন কাটে?
সেগুলো বলে বোঝাতে পারবো না দর্শককে। সে একজন মাই জানে যে তার বাচ্চাকে এই ঠান্ডা গ্রামের বাড়ি রেখে আমি একা ঢাকা শহরে থাকা কতটা যে কষ্ট, কতটা মর্মান্তিক, এটা একজন মা সেই ফিল করে, আর কেউ বুঝবে না। আমার অনেক কষ্ট হয় বাচ্চাকে রেখে থাকতে, প্রতিটা রাত বালিশ ভিজে যায়, যখন পুরো সব কাজকে করে নিজের রুমে যেয়ে একটু শুই, তখন সব মনে হয় যে আজকে আমি আমার বাচ্চার কাছে থাকবো, তার ভালো মন্দ সব কিছু আমি বুঝবো, আজকে সে কোথায়, আমি কোথায়, আমার বিয়ে হয়েছিল সে কোথায়, কেন এরকম হলো, ভাগ্যে কি ভাগ্যে কি এরকমেরই, হে আল্লাহ তুমি আমাকে এরকম করছো করছো, অন্য কোনো বোনকে এরকম করো না। তো অনেক কিছু মনে হয়, অনেক দুঃখ লাগে ভিতরে।
আচ্ছা, যখন আপনার কি এখন কোনো কোনো কিছু মনে করে যে আপনার স্বামীর সাথে যখন আপনি সংসার করতেন, কখনো কি সুখের এমন স্মৃতি আছে বা দুঃখের স্মৃতি আছে? কোন স্মৃতিটা বেশি তাড়া দেয় আপনাকে?
সুখের কোনো স্মৃতি নেই, দুঃখ আছে যে বিয়ের আগে প্রত্যেকটা মেয়েই অনেক নাই, তার একটা স্মৃতি নেই যে এটা দেখলে আমি মনে করবো এটা আমার জীবনে বিয়ের একটা স্মৃতি, বা তার তার দেয়া স্মৃতি, বা তার একটা ভালো কথা ছিল যে সেটা মনে করবো না, এরকম কিছুই নেই।
সুখের কোনো স্মৃতি নেই? আচ্ছা, না, মানুষের জীবনে ধরেন সব পুরুষ সব নারীরাই একদিন বিয়ে হয়, স্বামীর বাড়িতে যায়, যে তারা হচ্ছে দেখে সুখের সংসার বাঁধবে, বা অনেক ধরনের ই হয়, আসলে ওইভাবে ভাষায় বোঝানো যাবে না।
জি,
তো এমন কোনো দৃশ্য বা এমন কোনো মুহূর্ত নেই যে স্বামী এসে ভালোবেসে বলছে যে এটা তোমার জন্য বা তোমাকে অনেক ভালোবাসি, এরকম শব্দ কি কখনো কান শোনেন নাই?
তার ছিল না কোনো ইনকাম, সে টাকার জন্যই বরং আমাকে মারধর করতো, তো সে আবার কি দেবে বউকে?
আচ্ছা দর্শক, শুনলেন যে আসলে কি বলবো যে একটু ভালোবাসা আর জীবনটা একটা আসলে যুদ্ধের যুদ্ধক্ষেত্র বলবো, জীবন মানে যুদ্ধ। আর যে ওই জীবন যুদ্ধে যারা মানে জয়ী হতে পারে তারাই আসলে প্রকৃত সৈনিক। তো এই বোনটি এখনো জীবনের সাথে যুদ্ধ করে চলছে। তার জীবনে ভালোবাসা কী জিনিস পায় নাই বাবার কাছে, পায় নাই স্বামীর কাছে। তো মানুষের শেষ ইচ্ছা থাকে যে স্বামীর কাছে হলেও একটু আদর ভালোবাসা পাবে, সেটাও ভাগ্যে জোটে নাই। তা আসলে মানে কষ্টই সারা জীবনটা আপনার, সুখ বলতে কিছু নেই।
জি, কিছু নেই।
আচ্ছা, এখন এই যে আপনি সন্তানকে দূরে রেখে আসেন, এবার এই সন্তানটার মুখের দিকে তাকাও কি ওর বাবা কখনো ভালো হওয়ার চেষ্টা করে নাই, বা আপনিও কখনো তাকে বলেন নাই যে সন্তানটার দিকে তাকিয়ে হলো তুমি ভালো পথে আসো?
জি, এখন তো অনেক বছর, এখন তো কোনো প্রশ্নই আসে না। এখন তো আমার বাচ্চার দশ বছর বয়স, এখন তো এগুলো আমি চিন্তাও করি না। এখন আমার শুধু একটাই টার্গেট, আমি মেয়েকে মানুষ করব। আমি
এখনো কি তার বাবা তাকে দেখতে আসে না?
এখন দেখতে আসে কিনা এখনো পর্যন্ত তাকে একটা বাদের সুতোও দিছি না আমি, যে একটা জামা কিনে তাকে ঈদের সময় আমি দিয়ে আসি, এরকম সে কখনো দেখতে আসে নাই দশ বছরে।
আচ্ছা, তা মানুষ তো অনেক হাতের কাজ শেখে, অনেক কিছু জানার চেষ্টা করে। তা আসলে আপনি কি সেই টুকু মানে ইচ্ছা বাই ছিল না যে বাসা বাড়ি কাজ করার চাইতে যদি হাতের কাজ শেখা যায় তাহলে ঘরে বসে উপার্জন করে জীবিকা নির্বাহ করা যেত, এরকম চেষ্টা কি কখনো করেছিলেন?
দেখেন, একটা হাতের কাজ শিখতে গেলেও কোনো অন্য তিন মাস ছয় মাস আগে প্র্যাকটিস করতে হয়, পরে সেটা করতে হলে একটা মেশিন কিনতে হয় বা তাতে খরচ আছে। তো এগুলো আর্থিক অবস্থা আমাদের ছিল না। আমার মনে হয়েছিল যে আমি যদি বাসা বাড়িতে যেখানেই কাজ করতে ঢুকি সেদিন থেকে কাউন্ট হবে যে আমি আজকে থেকে ঢুকছি। আমি আমার কষ্ট, আমার জীবনের মানে টাকা ইনকাম হচ্ছে, আমার চার দুটো হাত, তিন চারটা হাত পা ছিল আমার রানিং, এটা ছাড়া আমার কোনো সম্পদ ছিল না। তো আমি এটা কি ব্যবহার করতেছিলাম যে আমি মাথার ঘাম পায়ে ফেলে কাজ করব, মানুষকে খুশি করলে তারা অবশ্য দেখে আমার প্রতি দয়া হয় কিনা, আমি এটা চিন্তা করেছিলাম। আমি ও কোথায় গিয়ে কাজ শিখবো, কাজ করব, তারপরে আমি নিজে কিছু করব, এটা আমার জন্য অনেক গ্যাপ ছিল, অনেক টাইম ছিল। এতটা আমি পারতেছিলাম না, কারণ আমার বাচ্চার ক্ষুধা ছিল, আমার মা অসুস্থ ছিল, আমি দরিদ্র ছিলাম, তো আমার এত টাইম ছিল না। আমার মনে হচ্ছিল যে আমি মাথার উপরে ইট নিয়ে ফেলে আমি টাকা নিয়ে আমি আমার বাচ্চাকে খাওয়াই, আমার এরকম টাইম আসছিল। আমি এগুলো বলে বোঝাতে পারবো না, অনেক দুঃখ লাগে।
আচ্ছা, যখন আচ্ছা সুপ্রিয় দর্শক, দেখতেছেন যে আসলে কতখানি কষ্ট হলে একজন মা বা একজন নারী সে আসলে অঝরে কান্নায় ভেঙে পড়ে। আসলে মানুষের অনেক সময় আছে যে কষ্টগুলো কষ্ট থেকে যায়, সুখে সুখটা অধরাই রয়ে যায়। তো এই যে আপনি মানে আপনার স্বামীর সাথে ডিভোর্স হয়েছে কতদিন হয়?
ডিভোর্স হয়েছে অনেকদিন, নয় বছর।
নয় বছর হয়ে গেছে,
জি, আমার বেবির বয়স দশ বছর।
দশ বছর। তো ধরেন এই প্রতিবেদনটা অনেক মানুষ দেখবে, হয়তো কেউ বাজে মন্তব্য করবে, কেউ ভালো মন্তব্য করবে, তো অথবা বিয়ের জন্য প্রস্তাব দিতে পারে, সেক্ষেত্রে আপনার আনসারটা কি হবে?
এই প্রতিবেদনটা দেখে যদি কার এতটুকু হৃদয়ে লাগে, সে যদি চায়, আমি আমার বাচ্চাটাকে মহিলা মাদ্রাসায় ভর্তি করছি, আমি যা বাসা বাড়িতে কাজ করেছে পাই তা দিয়ে আমার অসুস্থ মা বাচ্চাকে আমি নিজে চলতে অনেক কষ্ট হয়ে যায়। তাই যদি কেউ একটু হেল্প করে আমার বাচ্চাটাকে একটু পড়ালেখার জন্য, তাতে আমি তার প্রতি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আমার অন্তরের অন্তঃস্থল থেকে তার জন্য দোয়া করব, আমার মাও তাদের জন্য নামাজ পড়ে দোয়া করবে। আর আমি কখনো আর বিয়ে শাদী করবো না, আমি সিঙ্গেল মাদার হতে চাই, বাস মা। যদিও শব্দটা ছোট্ট, কিন্তু আমার কাছে অনেক অনেক বড় দায়িত্ব যে আমি একজন মা হয়েছি, আমার একটা বাচ্চা আছে, এটাই। আমি আর দ্বিতীয় বিয়ে শাদী করতে চাই না।
কিন্তু এমনও তো অনেক লোক আছে, দেখা গেছে যে এরকম অসহায় মানে প্রতিবেদন যদি দেখে অনেকে বলে যে আমি সন্তান সহ সারা জীবনের দায়িত্ব নিতে চাই। ভালো মানুষও কিন্তু আছে, সবাই যে খারাপ মানুষ তা কিন্তু না। তো এরকম যদি অফার আসে তাহলে কি আপনি গ্রহণ করবেন নাকি?
আমি তো বলেছি ভাইয়া, আমার পক্ষে আর দ্বিতীয় বিয়ে করা সম্ভব না। আমি একজন মা হয়ে বাঁচতে চাই, দ্বিতীয় বিয়ে করে না, দ্বিতীয় নারী না।
তাহলে কি বলতে চাচ্ছেন যে পুরুষ মানুষের প্রতি আপনার একটা ঘৃণা সৃষ্টি হয়েছে?
ঘৃণা না, সব পুরুষ মানুষই মানুষ, আমিও মানুষ, আমিও একজন মেয়ে, তো আমি কারোর প্রতি ঘৃণা না। যা কিছু হয়েছে আমার দুর্ভাগ্য, আমার ভাগ্য, বাস আমি কাউকে অপরাধী মনে করছি না। যা কিছু হয়েছে, আমার বাবা ছিল না, তার জন্য আমি কাকে দায়ী করব। আমি আমাকেই দায়ী করি, আমার কপাল খারাপ। আজকে আমার স্বামী নেই, আমি ঢাকা বাসা বাড়িতে কাজ করতেছি, আমার ছোট বাচ্চা রেখে তাকে দেখাশোনার মতো এত কোনো ভালো গার্জিয়ান নেই, এও আমার সব ভাগ্য। আমি কাউকে অপরাধী বা দোষী মনে করতেছি না, কিন্তু আমি যেটা করব না আমি সেটাই বলছি।
আচ্ছা, যেটা হলো যে মানুষের জীবনে একটা স্বপ্নই থাকে যে আসলে একদিন অনেক বড় হবে, অনেক ই হবে। তা আপনার আসলে তো এখন ওই ধরনের স্বপ্ন নেই, এখন আপনার স্বপ্ন বাচ্চাকে ঘিরে। তা আপনার স্বপ্ন, বাচ্চাকে আপনি কি করতে চান, আপনার স্বপ্নটা কি?
আমার স্বপ্ন, আমি আমার বাচ্চাকে মহিলা মাদ্রাসায় ভর্তি করছি, আটপাড়া কোরআন শরীফ সে পড়তেছে, মুখস্থ হয়ে গেছে। আমি চাচ্ছি যে তাকে আমি ইসলাম ধর্ম মানে ইসলামিক পথে দিছি, তো সেখানে যেন সে মানুষের মতো মানুষ হয় যতটুকু পারে, তারপরে আমি কোনো একটা ভালো মানুষের হাতে তাকে দিয়ে দিতে পারি, যাতে করে আমার মতো লাইফ যেন আমার বাচ্চার না হয়।
আমি আমার মার জন্য কাঁদতেছি, আমি আমার বাচ্চার জন্য কাঁদতেছি, নিজের জন্য ভাবতেছি, তো আমার বাচ্চার জন্য আমার কারোর জন্য না ভাবে, সেজন্য তার লাইফে সুখে থাকে, এটাই আমার কামনা।
কিন্তু সেক্ষেত্রে তো আপনি যে উপার্জন করেন, যেটা বললেন যে আপনার মাকে আপনি চিকিৎসা করান বা খরচপাতি দেন, আপনার বাচ্চাকেও দিচ্ছেন, এই অল্প উপার্জনে কিভাবে আপনি আপনার স্বপ্ন পূরণ করবেন?
আপনারা জি দেখি, আমার এই স্বপ্ন আমি জানি না আজও সত্যি হবে কি না, তবে আমার মনের জোরে আমি বলছি।
তো এখন কি বলবেন যে আসলে এই যে প্রতিবেদনের সামনে কেন আসা?
জি, আমি দর্শকের উদ্দেশ্য একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমি এই প্রতিবেদন আসা আর আমার মনের কথাগুলো বলা, হয়তো আমার ভিতরেও আরও অনেক দুঃখ আছে, হয়তো আমি বলতে পারিনি, কারণ সব জায়গায় সব কথা বলা যায় না, কারণ দেখবেন মানুষের দুঃখ অনেক থাকে, তো মানুষের কাছে বললে অনেকে মনে করে আমি বুঝি হালকা হলাম, কিন্তু না, অনেকেই আরও দুর্বলতা মনে করে, আরও তাকে ছোট মনে করে। একজন ভালো মানুষ, একজন জ্ঞানী মানুষ দেখবেন সবসময় তার দুঃখটাকে আড়াল করে হাসি থাকে মুখে, কিন্তু তার ভিতরে অনেক কিছুই থাকে। সেম সেম আমারও আছে। বাস আমি চাচ্ছি যে আমি একা থাকি, আমার বাচ্চাটাকে নিয়ে মানুষ করি, আর যে যত দূর পারি আমি তত দূরও এভাবে থাকবো, এভাবে চলবো।
তো সেক্ষেত্রে এই প্রতিবেদনটা দেশে এবং প্রবাসে অনেক লোক দেখবে, অনেকে ফোন করে আপনাকে বিভিন্ন আজে বাজে মন্তব্য করবে, বা দেখা গেছে যে সবাই তো আর ভালো মানুষ না, খারাপ মানুষের সংখ্যাই বেশি। এক যারা আসলে দেখা গেছে যে ভালো মানুষ, তো অনেক সময় দেখা গেছে যে ভালোর জন্য ফোন করতে গেলেও অনেক সময় সেসব মিস হয়ে যায় খারাপ মানুষদের কারণে। সেই সব মানুষদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে কেউ যদি আমাকে ফোন করে, আমি এখানে বলিনি যে আমি ছেলে খুঁজতেছি বিয়ে করব, আমি চাচ্ছি না কেউ আমাকে সাহায্য সহযোগিতা করুক আর না করুক, সবার উদ্দেশ্য আমার একটাই কথা, এই পৃথিবীর মানুষ তোমরা সবাই শোনো, যাতে করে তোমরা তোমার স্ত্রী সন্তানকে এমনভাবে আগলে রাখো যাতে করে আমার মতো না হয়, আমার আমার মতো যেন আমার সন্তানকে রেখে আমাকে সিঙ্গেল না থাকতে হয়, আমার হৃদয় ভেঙে যেন কান্না না আসে, এরকম যেন কেউ না হয়। যে যেভাবে পারে, যে যেখানে থাকে, সবাই যেন সবাইকে স্ত্রী সন্তানকে আগলে রাখে। পৃথিবীতে আমার মতো হয়তো অনেক বোন আছে যারা আপনাদের সামনে আসতে পারতেছে না, বলতে পারতেছে না, শুধু কাঁদতেছে আর দুঃখটাকে ভোগ করতেছে। তাদের প্রতি আমার একটাই অনুরোধ যে তোমরা তোমাদের স্ত্রী সন্তানকে আগলে রাখো। পৃথিবী কয়দিন, চামড়া কয়দিন, এটা কুচকে যাবে, একদিন ঝুলে যাবে। জীবন যেমন ফুলের সৌরভ বেশি দিন থাকে না, মানুষের সৌন্দর্য এতদিন বেশি দিন থাকে না। তো আমি দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনারা আপনার স্ত্রী সন্তান মা বাবাকে আগলে রাখেন, এটা জীবনে অনেক বড় সম্পদ। এটা আমি আমি বুঝতেছি, আমি এগুলো থেকে বঞ্চিত হয়েছি, হারিয়ে ফেলেছি, আমি বুঝতেছি।
আমার যদি সম্ভব হতো তাহলে পৃথিবীর সবাইকে যেন মানে সুখী আর মানে আমি বলতে পারি না।
সুপ্রিয় দর্শক শুনেন যে আসলে কি বলবো, বলার ভাষা নেই যে এরকম অসহায় মানুষ আনাচে কানাচে পড়ে রয়েছে। আর আমরা কি বলবো যে পুরুষরা যারা আছে অনেকটা বলবো যে নারী লোভী বা অর্থলোভী। আসুন না আমরা এই মানসিকতা ত্যাগ করে মানুষ হওয়ার চেষ্টা করি বা এরকম অসহায় বোন অসহায় নারীদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সহযোগিতা হাত বাড়িয়ে দেয়। আপনাদের সহযোগিতায় পারে এই ফুটফুটে সুন্দর নারীদের মুখে হাসি ফুটাতে, তাদের মানে সুন্দর করে বাঁচার স্বপ্ন দেখতে। তো আসলে সে ওইভাবে আবেদনও করতে পারতেছেন না যে তার আবেদন যে সে খুব মানে কষ্ট করে অল্প কিছু উপার্জন করে, যাকে দিয়ে তার সন্তান এবং মাকে এবং নিজে চলতেও কষ্ট হচ্ছে। তা আপনারা যে একটু সহযোগিতা হাত বাড়িয়ে দেন তার মেয়ের জন্য। তার মেয়েটাকে আমরা দেখাতে পারলাম না কারণ তার মেয়েটা গ্রামে রয়েছে। তো মেয়ের জন্য সহযোগিতা হাতে এই জন্য চাচ্ছেন যে তার মেয়েকে আরবি লাইনে পড়াশোনা করে মানুষের মতো মানুষ করে গড়ে তুলে ভালো একটা ছেলের হাতে তুলে দিতে চাচ্ছেন। আর সব মায়েরাই এরকম চায়। তা আসুন না আমরা চেষ্টা করি এই বোনটির স্বপ্নগুলো পূরণ করার। একটু সহযোগিতা, আপনাদের তো অনেক পয়সা অনেকভাবেই নষ্ট হয়ে যায়। একটা সিগারেট খেতে গেলেও দেখা গেছে যে পনেরো টাকা বিশ টাকা খরচা হয়। তো এক সারাদিনে যদি আপনারা পাঁচটা সিগারেট খান দেখা গেছে একশো টাকা নেই। তা আসুন না সেখান থেকে একটা সিগারেটের টাকা হলেও সেই অর্থটা সহযোগিতা করে তার পাশে দাঁড়ায়। দর্শক আবার বলবো যে অনুরোধ করবো আপনাদেরকে যে মা বোনের মতো ভেবে মা বোনের জায়গায় বসে কেউ আজে বাজে মন্তব্য না করে, আজে বাজে ডিস্টার্ব না করে সহযোগিতা হাত বাড়িয়ে দিন। আপনাদের সহযোগিতাই পারে দেশের অসহায় মানুষগুলোর চোখে মুখে হাসি ফোটাতে বা তাদের স্বপ্ন পূরণ করার পাথেয় হতে। তো আপনার প্রতিবেদন দেখে যদি ভালো লেগে থাকে, কষ্ট লেগে থাকে, আশা করি অবশ্যই সহযোগিতা বাড়িয়ে হাত বাড়িয়ে দেবেন। তা আপনারা যদি কেউ যোগাযোগ করতে চান তার সাথে চলুন আমরা তার মুখ থেকে তার যোগাযোগের নাম্বারটা জেনে নেই। হ্যাঁ আপু, কেউ এই প্রতিবেদনটা দেখে অনেকে আপনার সাথে যোগাযোগ করতে চাইবে বা অনেকে আজে বাজে কথাও বলতে চাইবে, বা তাদের উদ্দেশ্যে কি বলবেন এবং যোগাযোগের নাম্বারটা যদি দিতেন।
আমি সবার উদ্দেশ্যে বলতেছি, এখানে আজে বাজে বলার কিছু নেই। আমি খুব অসহায় দরিদ্র একজন মা হয়ে আসছি এখানে। আমার পরিচয় শুধু আমি একজন মা, মানুষ, সন্তানকে মানুষ করার জন্য আসছি। আমি এখানে দ্বিতীয় বিয়ে করব বা আমি ছেলে খুঁজতেছি এভাবে আসিনি ভাইয়া। তো আমার বাচ্চাকে আপনি তো বলেছেন যে এই পৃথিবীতে অনেকের অনেক সম্পদ আছে, খাবার মানুষ নেই। তো মানুষ মানুষের জন্য। যদি আমার বাচ্চাটাকেও যদি আমি দেখাতে পারিনি, আমার ভাগ্য হয়নি দেখানোর মতো সুযোগ, যদি কখনো হয় তাহলে অবশ্যই আমি আপনাকে দেখাবো আপনাদেরকে। তো আমার সেই অসহায় একটা বাচ্চা যার বাবা নেই, মা থাকতেও নেই, তাকে যদি আপনারা এতটুকু সাহায্য সহযোগিতা করতে চান, একটু আর আরবি লাইনে পড়ার মতো সুযোগ করে দেন ভালোভাবে, তো এজন্য আপনারা ফোন করতে পারেন, আমার একটা নাম্বার দিব। কিন্তু আমি বাসা বাড়িতে কাজ করি, আমার এত সময় নেই কথা বলার, যেহেতু আমি কাজ না করলে আমার মা বাচ্চা উপাস থাকতে হবে। তো আমার কাছে আমার কাজটাই এখন অনেক মূল্যবান, আমি অনেক রেসপেক্ট করি। তো সেখানে আমি বেশ কিছু কথা বলতে পারবো না। এটা আমি একটা নাম্বার দিতে পারি, আমার নাম্বারটা বিকাশ করা আছে। আমি কাউকে উদ্দেশ্য করে বলতেছি না, আমি কারো কাছে দাবিও করতেছি না। তারপরও পৃথিবীতে সবাই সবার জন্য, মানুষ মানুষের জন্য। যদি আপনাদের হৃদয়ে এতটুকু লাগে আমাকে হেল্প করতে চান, আমাকে না, আমার বৃদ্ধ মাকে, আমার একটা ছোট বাচ্চাকে, তো আপনারা করতে পারেন। এখানে উল্টোপাল্টা বা লং টাইম কথা বলার মতো কিছু নেই। যদি আপনারা এতটুকু করতে পারেন তাহলে আমার একটা নাম্বার আছে, নাম্বারটা আমি বলছি <clears throat> zero one seven four five one five six one two five,
আরেকবার বলেন,
zero one seven four five one five six one five two.
এটা কি বিকাশ করা?
জি, এটা আমার বিকাশ করা,
সবসময় কি নাম্বারটা ওপেন থাকে?
ওপেন থাকে। তো এখানে অনেকে আবার জিজ্ঞাসা করে এটা ইমো নাম্বার নাকি হ্যাঁ না, আমার কোনো ইমো নাম্বার টাম্বার নেই, কারণ আমার কথা আছে যে ভাতি জোটে না, তো আমার ইমো আসবে কোথা থেকে। তো এটা আমার ছোট্ট একটা বাটন মোবাইল, যা দিয়ে আমি আমার বাচ্চা আর মার সাথে কন্ট্যাক্ট করি। তো এখানে আমি নাম্বারটা আপনাদেরকে দিয়েছি, এটা নতুন করে আমাকে জিজ্ঞেস করার কিছু নেই। আপনার ইয়ে নাম্বার আছে, ইমো নাম্বার আছে, ইমো নাম্বার থাকলে ভালো হয়, কথা বলতাম না।
ঠিক আছে আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনার কাজ ফেলে সেখান থেকে আমাদের সময় দেওয়ার জন্য এবং আপনার জীবনের গল্পগুলো বলার জন্য। আমরা দোয়া করি যে আপনার স্বপ্নগুলো পূরণ হোক, আপনার মেয়েকে আপনার স্বপ্ন অনুযায়ী কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দিন এবং দর্শকরা আপনার পাশে দাঁড়াবে, এটাই আশা করি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ, আপনারা আমার জন্য।
সুপ্রিয় দর্শক, আবারও শেষ বেলায় আপনাদেরকে রিকোয়েস্ট করব, যা শুন না এই অসহায় বোনটির দিকে তাকিয়ে, তার দিকে তাকিয়ে না হলেও তার মেয়েটার কথা, সন্তানটার কথা ভাবিয়ে তাদের পাশে দাঁড়াই এবং সন্তানকে তার সন্তানকে প্রতিষ্ঠিত করার একটু সহযোগিতা হাত বাড়িয়ে দেই। এই প্রতিবেদনটা দেখে এবং এই বোনের কষ্টগুলো চোখের পানি দেখে যদি আপনাদের মনে দাগ কেটে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন। আবারও রিকোয়েস্ট করব দর্শক, আজে বাজে চিন্তাভাবনা বা ডিস্টার্ব না করার জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ করব এবং সবাইকে মা বোন মনে করে হলেও সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন। আজকের মধ্যে এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।